Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আবহাওয়ার কী পূর্বাভাস বা কী হালচাল রয়েছে সেটাই আপনাদের দেখাবো এবং জানাবো। আবহাওয়া দপ্তর কী কী বললেন, নতুন করে আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, কবে থেকে বৃষ্টি বাড়তে পারে, কোন কোন জেলাতে বাড়বে এবং আজকে, আগামীকাল, আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে সিস্টেমের খবরগুলো প্রথমে দেখতে হবে বা জানতে হবে। সিস্টেম বলতে যে সিস্টেমের জন্য প্রচণ্ড বৃষ্টিপাত হলো জেলায় জেলায়, সেই সিস্টেম কিন্তু ঝাড়খণ্ডের দিকে চলে গেছে এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেটা আস্তে আস্তে আরও পশ্চিম দিকে অগ্রসর হবে। তবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গায় নতুন করে আরেকটি সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে আবারও বৃষ্টিপাত বাড়বে বাংলার জেলায় জেলায় 13 জুলাই তারিখ থেকে। তো আমরা সেটাই দেখার চেষ্টা করছি। সিস্টেমগুলো কিন্তু অনেক সরে গেছে, যার ফলে ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। এবার আপনাদের বৃষ্টি মোড় থেকে দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কতটা দেখতে পাওয়া যাচ্ছে, আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা প্রথমেই জানতে হবে। আবহাওয়া দপ্তর কি বলছেন? আবহাওয়া দপ্তর বলছেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে, তবে অধিকাংশ জায়গাতে নয়। একটি জেলার 50% বা তার বেশি জায়গায় আজকেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আমরা কি কি দেখতে পাচ্ছি? আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, পশ্চিমবঙ্গে বৃষ্টি দিয়ে গেল, সেই বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অবশেষে সরে চলে গেছে ঠিক এই জায়গাগুলোর দিকে। এই সমস্ত রাজ্যগুলোর দিকে ব্যাপক বৃষ্টিদায়ী আজকে এবং আগামীকাল হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে আবহাওয়া দপ্তর তেমনটাই জানিয়েছেন যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা খবর নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আজকেও রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা একটু বেশি রয়েছে আজকে, সেই জেলাগুলো আপনাদের দেখিয়ে দেবো যে এই সমস্ত জেলাগুলোতে কতটা কি বৃষ্টি হতে পারে। যেটা পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি, মূলত দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। পশ্চিম দিকের জায়গাগুলোতে হবার সম্ভাবনা বেশি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোর দিকে দেখা যাচ্ছে। তবে 24 পরগনা কোনো কোনো অংশ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টি কিন্তু নিম্নচাপের মতন এক নাগাড়ে হবে না, কিছুক্ষণ হবে, তারপরে আবার বৃষ্টি থেমে যাবে, আবারও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি আজকে, তাতে আবারও কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টি, মধ্যপ্রদেশের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস নতুন করে দেওয়া হয়েছে। আগামীকাল কি হতে পারে? আগামীকালের যা পূর্বাভাস, সকালের দিকে উপকূলবর্তী জায়গার কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা 24 পরগনা, মেদিনীপুরের দিকে রয়েছে।
তবে আগামীকাল ব্যাপক বৃষ্টি চলবে মধ্যপ্রদেশের দিকে এবং পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ সঙ্গে রয়েছে রাজস্থান, পূর্ব রাজস্থানের দিকে ভারী অতি ভারী বৃষ্টি আজকে এবং আগামীকাল হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর একটা আশঙ্কা প্রকাশ করেছেন বা আপডেট দিয়েছেন। তো আগামীকাল পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তেমনটা কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সকালের দিকে, যেটা দেখা যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকেও মূলত বৃষ্টিটা হালকা মাঝারি পর্যায়ে নেমে আসবে। তবে এর সঙ্গে 12 তারিখ বিশেষ করে শনিবারের দিকে যে আপডেট আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে বিরাট কিছু হবে না, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আবহাওয়াটা মোটের ওপর ভালো থাকারই সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাই দক্ষিণবঙ্গবাসীরা আজকে এবং আগামীকাল আপনারা কিছুটা কাজকর্ম গোছাতে পারেন, কারণ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে 13 তারিখ থেকে নতুন করে আবার ঝেঁপে বৃষ্টি আসছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। যেটুকু পূর্বাভাস দেখতেই পাচ্ছেন, ব্যাপক বৃষ্টি না হলেও কিছু কিছু জায়গায় একটু ভারী, মূলত মাঝারি ধরনের বৃষ্টিটা হবে। প্রথমে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, এই জেলাগুলোর দিকে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা উত্তরমুখী হয়ে ওপরের জেলাগুলোতে হতে পারে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই সমস্ত জায়গাতে ওপরের জেলাগুলোতে চান্সটা রয়েছে। তাই 13 তারিখে বৃষ্টি আবার বাড়বে, ঝাড়খণ্ডেও বৃষ্টি বাড়বে, এরকম একটা পূর্বাভাস। 14 তারিখেও সেই একই সিচুয়েশন থাকার সম্ভাবনা রয়েছে। 14 তারিখেও বলা হয়েছে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। তবে 24 পরগনা, মেদিনীপুর সঙ্গে রয়েছে নদিয়া, কলকাতা, হুগলি, এই জেলাগুলোর কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হতে পারে, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। তবে মূলত হালকা মাঝারি আজকে এবং আগামীকাল বিক্ষিপ্ত আকারে 13, 14 আবার মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি আমরা দেখতে পেলাম। ঝাড়খণ্ডেও 13, 14 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। 15 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়াতে পরিবর্তন, বৃষ্টিটা কমবে, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে 15, 16, 17 দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ব্যাপক কোনো বৃষ্টি নেই। সঙ্গে 18, 19 বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমই রয়েছে, এমনটা আমরা তথ্য বা আপডেট পাচ্ছি। আপনাদের 20 তারিখ পর্যন্ত দেখালাম দক্ষিণবঙ্গে 13, 14 এই দুটো দিনই বৃষ্টি হবে। 15, 16, 17, 18, 19, 20 বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ব্যাপকভাবে নিম্নচাপের বৃষ্টি কিন্তু নেই। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর বা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, বিক্ষিপ্ত আকারে কোনো কোনো জায়গা হতে পারে, বিরাট কিছু একদমই নয়। তবে 13 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও বৃষ্টি প্রচণ্ডভাবে আসার সম্ভাবনা রয়েছে।
13, 14, 15, 16, 17 5টা দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে আবারও ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে ওপরের জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি এবং নিচের দিকে দু একটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে 14 তারিখের পূর্বাভাস। সঙ্গে আসামের দিকে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বিশেষ করে 14 তারিখ থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি আসছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার সঙ্গে রয়েছে দিসপুর, জোরহাট, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। মেঘালয়ের দিকে ভারী বৃষ্টি হতে পারে। 15 তারিখের পর আমরা দেখার চেষ্টা করব 16 তারিখে কি হতে পারে। 16 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে 16 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তাই 13, 14, 15, 16 এবং 17 এই 5টা দিন বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই প্রত্যেকটা দিনই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোর দিকে হবে। এবং 17 তারিখের দিকেও যা পূর্বাভাস আমরা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে পাচ্ছি, মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে। সঙ্গে আসামের এবং অরুণাচল প্রদেশ, বিশেষ করে আসাম, মেঘালয়ের দিকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। তাই পশ্চিমবঙ্গের আবহাওয়া রয়েছে এটা। উত্তরবঙ্গের জেলাগুলোতে 13, 14, 15, 16, 17 আবারও প্রচণ্ড বৃষ্টি আসছে। দক্ষিণবঙ্গে 13 এবং 14 তারিখে প্রচণ্ড বৃষ্টি হবে। আজকে আগামীকাল বৃষ্টি কম, আবারও বৃষ্টি কম হতে শুরু করবে, বিশেষ করে 15, 16, 17, 18 তারিখে। বাংলাদেশের ক্ষেত্রে এবং ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কি পরিস্থিতি দেখার চেষ্টা করব। তাতে আজকে দুপুর থেকে রাতের মধ্যে যেটুকু আমরা খবর দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেক কম। প্রত্যেকটা বিভাগের দু এক জায়গায় একটু মাঝারি, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা কম, সঙ্গে উত্তর পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনা কম। আগামীকাল 12 তারিখের দিকেও বাংলাদেশের বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। আর আসামের দিকে সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এই রয়েছে মূলত 13 তারিখের আপডেট। অন্যদিকে আরও দেখার চেষ্টা করব 14 এবং 15 তারিখ কী হতে পারে। 14 এবং 15 তারিখে বাংলাদেশের দিকে বৃষ্টি বাড়বে, সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে খুলনা, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে অনেক জায়গাতে বৃষ্টি হবে, মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। আর 16 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 16 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে যেমন উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, তেমনি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের দিকে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে। মূলত অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি। আর দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। এই পর্যন্ত আপডেট। এবং 17 তারিখে আমরা দেখলাম এবং 18, 19, 20 এই তথ্য আমরা পাচ্ছি যে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা চলবে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু ততটা বৃষ্টির সম্ভাবনা নেই, বিশেষ করে বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে হালকা মাঝারি, মূলত 16, 17, 18, 19 এইরকমভাবে চলতে পারে। আর সিস্টেম বলতে এই মুহূর্তে বিরাট বড় ধরনের কোনো সিস্টেম নেই, মৌসুমি বায়ু সক্রিয় হয়েছে, যার ফলে বৃষ্টিটা কিন্তু আগামী কয়েকদিন ধরে চলতে থাকবে। অন্যদিকে ঘূর্ণাবর্ত একাধিকভাবে রয়েছে, আসাম সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর ভারতের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সঙ্গে নিম্নচাপটা ঝাড়খণ্ডের দিকে সরে আরও পশ্চিমে সরছে এবং একটি অক্ষরেখা রয়েছে উত্তর পূর্ব আরব সাগর থেকে একেবারে উত্তর পশ্চিম বা সংলগ্ন বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.